মাঝে মাঝে আমার এমন ফিল হয় যে আমার কিছু ভালো লাগে না, দম আটকে আসে, কারোর সাথে কথা বলতে ইচ্ছে করে না, ঘুম আসে না, শান্তি লাগে না কোনো কিছুতেই, বুক ভারী হয়ে আসে, কেমন যেন একটা কেমন যেন একটা হাঁসফাঁস লাগে মনের ভেতর, সারাক্ষণ অস্থিরতা কাজ করে ভিতরে, মন খুলে হাসতে পারি না, নিজেকে জেলবন্দি কয়েদির মতো মনে হয়। কি করতে ইচ্ছে করে, কি করলে ভালো লাগবে, কিছুই বুঝে উঠতে পারি না। মন উজাড় করে কাউকে বলতে পারি না আমার ভীষণ মন খারাপ, বলতে পারি না আমার কেউ নেই, বলতে পারি না আমার একটু শান্তির প্রয়োজন, ভীষণ প্রয়োজন।
মানুষ চেনা কিন্তু সহজ নয়। মানুষ শত ক্রোশ দূরে থেকেও পাশে থাকে, আবার হাতে হাত রেখেও বিশ্বাস ভাঙে। মানুষ গভীর ভালোবাসাও গোপন রাখে, আবার প্রতারণার ইচ্ছা নিয়েও অকপটে বলে যায় ভালোবাসি। মানুষ থাকবে বলেও হারিয়ে যায়, আবার কথা দিয়েও কথা ভাঙে। কেউ চলে যাচ্ছি বলে বারবার পিছনে ফিরে তাকায়, আবার কেউ আলোর পাশাপাশি অন্ধকারেও পাশে থাকে। কেউ আবার ভালো থাকা কেড়ে নিয়ে লিখে দেয় ভালো থেকো। মানুষ মায়া কান্নাও কাঁদে, আবার ডিপ্রেশনেও হাসে।
কিছু মানুষ কখনোই কারোর প্রিয় হতে পারে না, যেমন আমি।
ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলে মেলা ক্ষয়ক্ষতি হইতো। ঘন্টায় ঘন্টায় ফোন কইরা কি করো, কেমন আছো, সারাদিন এসব খোঁজখবর নিয়ে বাড়াবাড়ি রকম মায়া দেখাইতে হইতো। দুবেলা ভাতের জায়গায় আমার একবেলা কম খাইলেও চলতো, কিন্তু তোমার লগে একবেলা কথা কম হইলে আমার চলতো না। মনের ভিতর খসখস করতো, অস্থির অস্থির লাগতো। ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে আমি কোনোদিনও একলা বাঁচা শিখতাম না। জ্বর হইলে প্যারাসিটামলের বদলে খুঁজতে হইতো তোমার হাত। তুমি ছাড়া নিজের কাছে নিজের মনে হইতো ডানা ভাঙা আহত পাখি। খোলা আসমান পাইতাম ঠিকই, কিন্তু উড়তে পারতাম না। তার চাইতে ভালোই হয়েছে তুমি চইলা গেছো। তুমি থাইকা গেলে পীড়িত কইমা যেত। বছরের পর বছর এক পাতিলে এক বাটিতে পাক খাইয়া যাইতে যাইতে মুখে অরুচি বাঁধত, তিক্ততা চইলা আসতো।
তুমিও তো একবেলা ঝগড়া হইলে পরের বেলা ভাবতা ভুল মানুষের লগে থাইকা গেলাম না তো। মনে মনে ঘৃণার পাহাড় বানায়া ভিতরে ভিতরে ছটফট কইরা মরতা, কিন্তু কাউরে কইতে পারতা না। খারাপ লাগতো, পালাইতে চাইতা, কিন্তু পারতা না। সব চইলা যাওয়ার মাঝে যেমন প্রস্থান নাই, তেমনি সব পাইয়া যাওয়ার মাঝেও অর্জন নাই। তুমি থাইকা গেলে তোমার পাওয়ার মতো স্বল্প আনন্দ পাইতাম ঠিকই, কিন্তু তোমারে না পাওয়ার এই দীর্ঘ বেদনার আনন্দ কোনো কালেই পাইতাম না। ভালোই হয়েছে তুমি চইলা গেছো, থাইকা গেলে ভালোবাসা কম হইয়া যাইত। তিন বেলা ভাতের জায়গায় এক বেলা কম হইলেও আমার চলতো, কিন্তু এক বেলা ভালোবাসা কম হইলে আমার কোনো কালেই চলতো না।